সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফোরে তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীর LCC-2 বাংলাতে এই পেপারটি রয়েছে। এই পেপার থেকে তোমাদের সাজেশান এবং তিনটে মডিউল থেকে বড় প্রশ্ন, টিকা অনেক উত্তর দেওয়া হয়েছে। আজকে তোমাদেরকে মডিউল 2 থেকে একটা 10 নম্বরের প্রশ্ন সাজেশানে রয়েছে, সেটা দেওয়া হয়নি, তোমাদেরকে আজকে দিয়ে দিচ্ছি। তোমরা প্রথম থেকে দেখতে থাকো। পৌরাণিক নাটক কাকে বলে, পৌরাণিক নাটকের বৈশিষ্ট্য লেখো এবং একটি সার্থক পৌরাণিক নাটক সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটা 2021 সালে পরীক্ষা এসেছিল 4 নম্বর সেমিস্টারে LCC-2 পেপারে। তোমরা 2024 সালে ফাইনাল এক্সামটা দেবে, তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা প্রথমেই লিখে নাও পৌরাণিক নাটক কাকে বলে, তারপরে তোমাদের জন্য দুটো কোটেশান ইউজ করা হয়েছে এখানে। যারা কোটেশান পারবে না, একটা গিরিশচন্দ্র ঘোষের রয়েছে, একটা আশুতোষ ভট্টাচার্যের রয়েছে। যারা কোটেশান পারবে না, দুটো কোটেশানের মধ্যে থেকে অন্তত যে কোনো একটা কোটেশান লেখার তোমরা চেষ্টা করো। প্রথমেই পৌরাণিক নাটক কাকে বলে সেটা দু লাইনে, প্রথম দু লাইন সেটা লিখে দেওয়া হয়েছে। এরপরে দুটো কোটেশান রয়েছে, যারা লিখতে পারবে, যারা বেশি নম্বর পেতে চাইবে তারা ইউজ করবে। তারপরে তোমরা লিখবে পৌরাণিক নাটকের এক্সাম্পলগুলো, পৌরাণিক নাটকের উদাহরণগুলো তারপরে তোমরা ইউজ করবে। নিচে রয়েছে পৌরাণিক নাটকের উদাহরণগুলো। এরপরে তোমরা চলে যাবে বৈশিষ্ট্যে। তোমাদের প্রায় 8খানা বৈশিষ্ট্য লিখে দেওয়া হয়েছে। এতগুলো বৈশিষ্ট্য লেখার প্রয়োজন, যারা বেশি নম্বর পেতে চাইবে তারা ইউজ করবে, নাহলে তোমরা মিনিমাম 5টা বৈশিষ্ট্য লেখার চেষ্টা করবে। যারা বেশি বৈশিষ্ট্য মুখস্থ করতে পারবে তারা লিখবে, না হলে তোমরা কমপক্ষে 5টা বৈশিষ্ট্য অন্তত লেখার চেষ্টা তোমরা করবে। 5টা বৈশিষ্ট্য লিখলে হবে। আমি বেশি লিখে দিয়েছি, যারা বেশি লিখতে চাইবে এবং বেশি মার্কস ক্যারি করতে চাইবে তোমরা বেশি লিখবে, যারা পারবে না তাহলে তোমরা 5টা কমপক্ষে বৈশিষ্ট্য লেখার চেষ্টা করবে। এরপরে তোমরা একটি সার্থক পৌরাণিক নাটক তোমাদেরকে যেটা আলোচনা করে দেওয়া হয়েছে এখানে, গিরিশচন্দ্র ঘোষের বিল্বমঙ্গল একটি সার্থক পৌরাণিক নাটক। তোমরা উত্তরটা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভালো করে খাতায় লিখে নাও। তোমরা অনেকেই এডুকেশানে প্রশ্নের জন্য আমার কাছে কমেন্ট করেছো, আমি তোমাদেরকে উত্তর আগামীকাল থেকে তোমাদের এডুকেশানের প্রশ্ন উত্তর আপলোড করব এবং তার সঙ্গে ইতিহাসে অনেক প্রশ্ন তোমাদের টিকা বাকি রয়েছে, তোমাদের সেগুলো আমি এক এক করে তোমাদেরকে আপলোড করে দেব। তোমরা অবশ্যই ফলো রাখার চেষ্টা করবে। যারা প্রথম থেকে আমার চ্যানেল ফলো করছো তোমরা উত্তরগুলো লিখে নিও এক এক করে, এবং যারা প্রথমবার দেখছো আমার চ্যানেল তোমরা অবশ্যই একটু ফলো রাখবে চ্যানেলটা, এই কারণে তোমাদেরকে বলছি, তোমাদের 4 নম্বর সেমিস্টারে শুধুমাত্র এলসিসি পেপারটা নয়, তোমাদের আরও যে পেপারগুলো রয়েছে, সেক পেপার থেকে শুরু করে তোমাদের অন্যান্য সিসি পেপার, সমস্ত পেপারের সাজেশান অ্যান্সার ইতিমধ্যে চ্যানেলে অনেক আপলোড করে দেওয়া হয়েছে এবং পরীক্ষা পর্যন্ত আরও অনেক সালের প্রশ্ন উত্তর সাজেশান সবই আপলোড করা হবে। তোমরা অবশ্যই সেগুলো উত্তর পাবে এক এক করে। উত্তরগুলো যদি পেতে চাও অবশ্যই তোমাদেরকে ফলো রাখতে হবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।